জুলাই ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ মামুনের বিরুদ্ধে আজ বিরোধী অপরাধ মামলায় রায় ঘোষণা করবেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দর্শক এই মুহূর্তে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রাঙ্গণ থেকে আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত হয়েছি সঙ্গে রয়েছি আমি বিনায়ক রহমান দর্শক দেখানোর চেষ্টা করছি এখানকার সবশেষ পরিস্থিতি আজকের এই রায় ঘোষণাকে কেন্দ্র করেই যে যে এখানকার আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে কঠোর নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে সেই দৃশ্য আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি সমকাল লাইভে দর্শক দেখছেন সেনাবাহিনীর সদস্যরা রয়েছে এখানে র্যাব রয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সব ধরনের যে সদস্যরা কিন্তু এখানে উপস্থিত হয়েছে এবং এলাকাটি অর্থাৎ কোর্ট সুপ্রিম কোর্টের চারপাশে কিন্তু কঠোর নিরাপত্তা জোরদার করা হয়েছে আমরা দেখছেন যে সুপ্রিম কোর্টের যে মাজার গেট রয়েছে সেই মাজার গেটে কিন্তু একে একে চেকিং করে কিন্তু ভেতরে প্রবেশ করা হচ্ছে এখানে পুলিশের সদস্যরা রয়েছেন এবং মাজার গেট থেকে একটু সামনে এগিয়েই কিন্তু সেনাবাহিনীর সদস্যরা অবস্থান নিয়েছেন এবং আর ট্রাইব্যুনালের গেটে আমরা দেখেছি যে সেখানে কিন্তু র্যাব পুলিশ সে সদস্যরাও রয়েছেন এই মুহূর্তে সুপ্রিম কোর্ট প্রাঙ্গণ থেকে আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত হয়েছি দেখানোর চেষ্টা করছি এখানকার সবশেষ পরিস্থিতি

দর্শক একটু বাহিরের দৃশ্য যদি দেখানোর চেষ্টা করি আপনারা দেখেন সুপ্রিম কোর্টের মাজার গেট সংলগ্ন যে প্রবেশ পথটি রয়েছে সেটির সামনে কিন্তু কঠোর অবস্থানে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে এই মুহূর্তে আপনারা দেখছেন এখানে বিজিবি রয়েছে র্যাব রয়েছে সেনা সদস্যরা রয়েছে এছাড়াও কিন্তু পুরো যে সুপ্রিম কোর্ট এসের আশেপাশে এলাকাগুলোতে কিন্তু যান চলাচল এই মুহূর্তে বন্ধ রয়েছে আমরা দেখেছি সে যে যান চলাচল বন্ধ রয়েছে এবং এই মুহূর্তে আমাদের দেখানোর চেষ্টা করছি যে এখানকার সব শেষ পরিস্থিতি আমরা দেখছেন বিজিবি রয়েছে পুলিশের সদস্যরা রয়েছে সব মিলিয়ে কঠোর নিরাপত্তা কিন্তু জোরদার করা হয়েছে সুপ্রিম কোর্ট এলাকায় দর্শক জানিয়ে রাখি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তুজা মজুমদারের নেতৃত্বে বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারক মোহাম্মদ মহিতুল হকে নাম চৌধুরীর সমন্বয়ে গঠিত তিনজনের যে প্যানেল রয়েছে এই প্যানেল এই রায় ঘোষণা করবেন এবং আজ এগারোটায় রায় ঘোষণা হতে পারে বলে জানিয়েছেন প্রসিকিউটর গাজী এইচ এম তামিম এ মামলার রাষ্ট্রপক্ষে ছিলেন এই মামলায় রাষ্ট্রপক্ষে ছিলেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান চিফ প্রসিকিউটর অ্যাডভোকেট তাজুল ইসলাম অ্যাডভোকেট মিজানুল ইসলাম এবং প্রসিকিউটর গাজী এম এইচ তা তামিম দশক এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি সুপ্রিম কোর্ট প্রাঙ্গন থেকে সবশেষ পরিস্থিতি দশক আপনাদের জানিয়ে রাখি বিরোধী অপরাধে প্রথমবারের মতো দেশের কোনো সাবেক প্রধানমন্ত্রী কিন্তু সাজার মুখোমুখি হতে যাচ্ছেন আর এর রায় ঘিরেই দেশ বিদেশের মানুষের নজর এখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দিকে জুনাই গণহত্যা দেয় কী সাজা পাবেন এক সময়ের প্রতাপশালী প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী এমন কানাঘুষা কিন্তু চলছে সর্বত্র আমরা দেখেছি যে সুপ্রিম কোর্টের বাইরেও কিন্তু অনেকে এসেছেন তারা বিভিন্ন ধরনের প্ল্যাকার্ড নিয়ে ব্যানার নিয়ে শেখ হাসিনার যে শাস্তির বিভিন্ন শাস্তির দাবিতে কিন্তু তারা তাদের প্লেকার্ড নিয়ে ব্যানার নিয়ে এখানে জড়ো হয়েছেন দর্শক শেখ হাসিনার এই রায়কে কেন্দ্র করেই কিন্তু ট্রাইব্যুনাল ও সুপ্রিম কোর্ট এলাকায় জোরদার করা হয়েছে নিরাপত্তার ব্যবস্থা সেই দৃশ্য আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি তৎপর গোয়েন্দা সংস্থার সদস্যরাও কিন্তু এখানে রয়েছে এর মধ্যেই নিরাপত্তা দর্শক দেখানোর চেষ্টা করছি ট্রাইব্যুনাল ও সুপ্রিম কোর্ট এলাকার সবশেষ পরিস্থিতি আমরা নিশ্চয়ই জানেন যে মানবতা বিরোধী অপরাধের প্রথমবারের মতো দেশের কোনো সাবেক প্রধানমন্ত্রী এই সাজার মুখোমুখি হতে যাচ্ছেন এই আজকের এই রায়কে ঘিরেই কিন্তু এই মুহূর্তে যে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে সুপ্রিম কোর্ট এবং ট্রাইব্যুনাল এলাকায় সেই দৃশ্য আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি দর্শক জানি রাখি মানবতা বিরোধী অপরাধের এ মামলায় শেখ হাসিনা ছাড়াও আসামি সাবেক স্বাস্থ্যমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন যদিও রাত সাক্ষী হয়ে নিজের এক সময়ের দর্শক দেখছেন সমকাল নাই বই মুহূর্তে সুপ্রিম কোর্ট ও ট্রাইব্যুনাল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রাঙ্গন থেকে আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত হয়েছি আপনাদের ঠিক অপরাধ ট্রাইব্যুনালের সামনের যে ফটকটি প্রবেশ পথ রয়েছে সেখান থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি এখানকার সব শেষ পরিস্থিতি আমরা দেখছেন যে শেখ হাসিনার যে রায় ঘোষণা হবে সেই রায়কে ঘিরেই কিন্তু কঠোর নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে পুরো ট্রাইব্যুনাল প্রাঙ্গন সেই দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি আমরা দেখছেন র্যাবের সদস্য রয়েছেন এখানে অসংখ্য গণমাধ্যম কর্মীও কিন্তু রয়েছেন

হ্যাঁ দর্শক শেখ হাসিনার এই রায়কে আজকে কেন্দ্র করে ট্রাইব্যুনাল ও সুপ্রিম কোর্ট এলাকায় জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা পুলিশ বিজিবির পাশাপাশি নিয়োজিত রয়েছে সেনাবাহিনী তৎপর গোয়েন্দা সংস্থার সদস্যরাও মধ্যে নিরাপত্তার স্বার্থে গতকাল সন্ধ্যার পর থেকেই আমরা দেখেছি দয়েল চত্বর হয়ে শিক্ষা ভবনমুখী সড়কে যান চলাচল বন্ধ করে দিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী একই সঙ্গে সীমিত করা হয়েছে পথচারীদের চলাচল এছাড়াও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বেঞ্চ বসার সময়ও নির্ধারণ হয়েছে আমরা যেমনটি জেনেছি যে বেলা এগারোটায় কার্যক্রম শুরু হবে অর্থাৎ আর মাত্র কিছুক্ষণ পরেই কিন্তু এই যে তাদের কার্যক্রম সেটি কিন্তু শুরু হবে দর্শক আরেকটু জানিয়ে রাখি আজকের এই যে রায়ের কার্যক্রম সেটি কিন্তু সরাসরি সম্প্রচার করা হবে অর্থাৎ বিটিভিতে বাংলাদেশ টেলিভিশনে শেখ হাসিনার মামলার রায়ের কার্যক্রম সরাসরি সম্প্রচার করা হবে জানিয়ে জানিয়েছেন প্রসিকিউটর গাজী এম এইচ তামিম তিনি বলেন যে জুলাই গণভ্যুত্থানের পর পুনর্গঠিত ট্রাইব্যুনালে এটি সর্বপ্রথম রায় হবে অনুমতি সাপেক্ষে ট্রাইব্যুনালের পড়া রায়ের অংশটুকু বাংলাদেশ টেলিভিশনের মাধ্যমে সরাসরি সম্প্রচার করতে পারবে দেশের সব দর্শক আমরা যেমনটি জেনেছি মামলায় মোট আঠাইশ কার্য দিবসে চুয়ান্ন জন সাক্ষীর সাক্ষ্য জেরা শেষ হয় আর নয় কার্য দিবসে চলে প্রসিকিউশন স্টেট ডিফেন্সের যুক্তিতর্ক পাল্টা যুক্তি খণ্ডন তেইশ অক্টোবর রাষ্ট্রের প্রধান আইনকর্তা অ্যাটনি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামানের সমাপনী বক্তব্য এবং চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম ও রাষ্ট্রনিযুক্ত আইনজীবী আমির হোসেনের যুক্তি খণ্ডন শেষে রায়ের তারিখ নির্ধারণ সময় দেন ট্রাইব্যুনাল অর্থাৎ শেখ হাসিনার এই মামলার রায় ঘোষণার জন্য আজকের এই যে সতেরো নভেম্বর অর্থাৎ সতেরো নভেম্বরের যে দিনটি সেটি কিন্তু ধার্য করেন ট্রাইব্যুনাল এক এবং সেটি ঘোষণা করা হয়েছিল গত তেরো নভেম্বর